আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি স্বাধীন রাজ ভাইয়ের শপ মদিনা কসমেটিক্সে। আজকে দেখাবো খুবই সুন্দর একটা স্কিন কেয়ার কম্বো, কেমন দামে পাচ্ছেন এই স্কিন কেয়ার কম্বোটা এবং এটা কাদের কাদের জন্য ভালো কাজ করবে বা কিভাবে কাজ করবে সেটা ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। মদিনা কসমেটিক্স, দোকান নাম্বার 58, দ্বিতীয় তলা, হাজী হোসাইন প্লাজা মার্কেট, যেটা স্টাফ কোয়ার্টারে, ডেমরা, ঢাকাতে। আর এখানে ভাইয়ার একটাই মোবাইল নাম্বার দেওয়া আছে 01929461636। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। পাশাপাশি ভাইয়ার ফেসবুক পেজ মদিনা কসমেটিক্সে ইনবক্স করলেও প্রোডাক্টগুলো 64 জেলায় ঘরে বসে অনলাইনে কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পথিক আপু, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রাখছে আল্লাহ পাক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, বিউটি প্রোডাক্টগুলো, আপু যেটা বললো এটা হচ্ছে লাকি ক্রিম নামে পরিচিত, ওল্ড is gold.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ থেকে 8-10 বছর আগে অনেক আপুরা এই প্রোডাক্টের সাথে পরিচিত আছেন, জানবেন এটা হাতে বানানো ক্রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে বললে হবে না যে লাকি ক্রিম, আজকে আমরা 2025 সালে শুধু লাকি না, বুস্টার লাকি ক্রিমের কম্বো নিয়ে আসছি।
আচ্ছা,
এটা শুধু লাকি না, এটা হচ্ছে বুস্টার লাকি ক্রিমের কম্বো।
ওকে, বুস্টার, ঠিক আছে।
সো অনেক আপু এন্ড ভাইয়েরা এটা লাকি ক্রিম নামেই চিনেন, এটা হাতে বানানো ক্রিম।
হুম,
দেখা গেছে এখন বর্তমানে আমাদের কসমেটিক শপে বা বিভিন্ন হোয়াইটেনিং ক্রিম, লোশন, সাবান বের হয়েছে, যেগুলো ইউজ করার ফলে স্কিন একটা এফেক্টেবল নিয়ে আসে।
আচ্ছা
সো এই হাতে বানানো ক্রিমটা কি আপনার হাতে নিয়ন্ত্রণ করা ক্রিম, মানে ইচ্ছে করলেও বেশি পারদ দিতে পারছেন না, ইচ্ছে করলেও কোনো মানে নর্মালি ন্যাচারাল যে প্রোডাক্টটা লিমিটেশন অনুযায়ী সে প্রোডাক্টগুলো দিয়ে আপনি নিজে বানিয়ে নিজেই ফেয়ারনেসের জন্য একটা কম্বো তৈরি করতে পারবেন।
আচ্ছা
সো আর জি, এই আমি যে কিছুক্ষণ আগে বললাম বুস্টার লাকি ক্রিম কম্বো 2000, অনেকে লাকি বলছে কিন্তু বুস্টার বলেনি।
আচ্ছা, কি কি থাকবে এই কম্বোতে? হ্যাঁ,
বুস্টার বলার কারণ কি, আজ থেকে 7-8 বছর আগে যে লাকি ক্রিমের কম্বোটা বানানো হয়েছিল আপু, ওইটা নর্মালি 6টা থেকে 7টা, সর্বোচ্চ 8টা আইটেম দিয়ে বানানো হইতো।
হুম,
আর আজকে আমরা যে কম্বোটা নিয়ে আসছি বুস্টার লাকি কম্বো, সেখানে 1 না 2 না 3 না 4 না 5 না 6 না 7 না, ডিরেক্ট 15টা আইটেম থাকবে।
আর এখানে কত? ও বাবা, ঠিক আছে।
এর জন্যই বুস্টার লাকি ক্রিমের কম্বো।
কি কি 15টা আইটেম
আর 15টা আইটেমের মধ্যে অসাধারণ কিছু প্রোডাক্ট অ্যাড করা আছে যেগুলো আপনার এই কম্বোর সাথে অ্যাডজাস্ট জড়িত।
ভালো কাজ করবে।
ফার্স্ট অফ অল আমি বলতেছি যে ফেস ওয়াশ, আপনি এই লাকি ক্রিমের কম্বোটা বানানোর পরে হয়তোবা মুখে আপনি ইউজ অ্যাড করবেন, লাগবে, সেটা আপনার বাজার থেকে কিনতে হবে।
আচ্ছা, মুখে লাগানোর আগে তো ফেস ওয়াশ লাগবেই।
সেটা কিন্তু আমরা নিউট্রোজেনা, যে একটা হাই কোড ব্র্যান্ড, এই নিউট্রোজেনা ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ ওভারঅল এই বুস্টার ক্রিমের সাথে থাকতেছে, হ্যাঁ প্যাকেজে থাকতেছে লাকি ক্রিমে কম্বোতে।
হুম হুম, প্যাকেজে। আচ্ছা,
সেকেন্ড অফ অল হচ্ছে আপনারা আগে যে 6টা 7টা আইটেমে লাকি ক্রিম বানাইতেন, সেখানে এই যে এই ক্যাপগুলো যেটা থাইল্যান্ডের নর্মাল 5 টাকা করে দাম, ছিল।
হ্যাঁ, হুম হুম,
আর আমরা বুস্টার লাকি ক্রিমের কম্বো নিয়ে আসছি ইউএস এর ফেসিয়াল ই ক্যাপ। দেখেন এটা ম্যাস্টার দাগ, পোর্স, ব্রণ বা রিঙ্কেল সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই কম্বোটা আনপ্যাক করে দেখাচ্ছি, দেখেন আপু কি সুন্দর ওয়াও একটা কম্বিনেশন। দেখেন ফেসিয়াল ই ক্যাপ।
ওয়াও, এটা খুলেন আমি একটু দেখি।
জি আপু, আমি ওই যে বাংলা থাইল্যান্ডেরটাও রেখেছি আর ইউএসেরটা কম্বিনেশন করে রেখেছি। এইটা কোনো আপু অ্যান্ড ভাইয়ারা যদি নর্মালে আপনার শু পুশ করে যদি ন্যাচারালি সিঙ্গেল ওই স্কিনে দেয়, এই যে দেখেন তাদের এই পোর্স, ম্যাস্টার দাগ, রিঙ্কেল এগুলো চলে যাবে। এটা অনলি ওয়ান, একটার দাম 100 টাকা।
ওকে, আচ্ছা,
আমার এখানে অনেক আপুরা সিঙ্গেল কিনে 100 টাকা করে।
ওকে,
সো এই বুস্টার লাকি ক্রিমের কম্বোর মধ্যে স্পেশাল ই ক্যাপটা পাচ্ছে।
আচ্ছা, এটা একটা পাবে।
জি, আর থার্ড হল হচ্ছে যে ঠোঁট পিঙ্ক করার লিপ বাম। আপনি ফেস ফর্সা হলেন, ঠোঁটটা কালো থাকলে কিন্তু বাজে লাগবে। সো লিঙ্ক লিপ বামটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটাও একটা ফ্রি পাচ্ছে, মানে একটা ময়শ্চারাইজারও ফ্রি, সরি একটা ফেস ওয়াশ ফ্রি পাচ্ছে, একটা এটার একটা ফ্রি পাচ্ছে, দুইটা পাবে কম্বোতে আছে, আর একটা লিপ বাম।
জি, থার্ড অফ ফ্রি পাচ্ছে, ইউএস এর ই ক্যাপ স্পেশালি আসতেছে, দুইটা পাবে আপু। জি, একটা লিপ বাম পাবে।
এগুলো তো গিফট দেখালেন, আগে প্রোডাক্ট দেখান।
থার্ড অফ আপু এগুলো তো প্রোডাক্ট।
মানুষ তো আগে দেখায় প্রোডাক্ট, আপনি তো আগে দেখাচ্ছেন গিফট।
জি, সো বুস্টার কেন, এর জন্য আমি বলতেছি, এটাও কিন্তু আপু এটা অ্যাড হবে, এই প্রোডাক্টের সাথে যুক্ত হবে, যোগ হবে।
হ্যাঁ, এটা দুইটা যোগ হবে, দুইটা।
তারপরে বলে যে এই যে মাস্কটা, কোনো পার্লারে গেলে ফেসিয়াল করার প্রয়োজন নাই, হুটহাট করে আপনি দুধে ভিজানোর পর রুটির মতো বড় হয়ে যাবে। এটা একটা থাইল্যান্ডের বায়োঅ্যাকোয়া মাস্ক, আপনি পুরোটা স্কিনে লাগাবেন, 10 মিনিট পর টেনে তুলে ফেলবেন, আপনার আর পার্লারে যাওয়ার দরকার নেই।
ওকে,
সো এইসব আইটেমগুলো আমাদের বুস্টার লাকি ক্রিমের কম্বো সেটে থাকতেছে। এখন থার্ড of all, জি, আজ এ গিফট হিসেবে এখন আমি আপু যেটা বলতে চাচ্ছি যে আমাদের 15টা আইটেম থাকছে, এর ভিতরে তো 4টা অলরেডি করে দিয়েছি, ব্যাটনোভেট এন থাকছে।
আচ্ছা, as a gift, as a gift হিসেবে থাকতেছে। আগে মেইন প্রোডাক্টে আসি, যেমন সর্বপ্রথম, হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে এখানে গমিল একটা ক্রিম আছে, যাদের ব্রণের দাগ আছে, স্পট আছে, ম্যাস্টার প্লান্টার যেটা ভিতরে চলে গেছে সহজে যাচ্ছে না, এই ক্রিমটা ওইটার সাথে মিক্স হবে।
হ্যাঁ, হুম হুম, ওকে,
অলরেডি আরসি আছে, এটা পুরনো অনেকেই চিনেন, পপ চিনেন।
হুম হুম, এটা একটা থাকবে।
থার্ড অফ অল হচ্ছে স্টিল ম্যান।
হ্যাঁ,
স্টিল ম্যানটা কিন্তু এই লাকি ক্রিমের কম্বোর বেস বলে, যেটা প্রাণ হার্ট, যদি এটা আপনার কপি হয় পুরো সেটটাই বাতিল।
হুম, ক্রিমটাই নষ্ট যাবে। হ্যাঁ,
আপনারা বাজারে 1200 টাকা 1400 টাকা লাকি ক্রিমের কম্বো কিভাবে পাচ্ছেন আমি দেখাচ্ছি। দেখেন এখানে একটা অরিজিনাল একটা কপি রেখে দিয়েছি এই স্টিল ম্যানটা। আমাদের এখানে দেখেন কোনোটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি উঁচায় ফিটফাট, ভিতরে সদরঘাট।
কোনটা অরিজিনাল? না,
সো আমি ভিতরে দেখাচ্ছি। দেখেন একটা কথাই আছে, আমি দুইটাই আনপ্যাক করে দেখাচ্ছি। এই যে আপনারা যে 1200 টাকা লাকি ক্রিমের কম্বোগুলো কিনেন কিভাবে ঠকে যাচ্ছেন 1000 টাকায়। দেখেন এ দেখেন, এটাও খুললাম, এটাও খুললাম, দেখেন তো ভিউয়ার্স দুইটা দুই রকম। দেখেন
আমার কাছে মনে হচ্ছে এটা ডুপ্লিকেট।
এক্স্যাক্টলি আপু ধরতে পেরেছে, এটা কপিটা আর এটা হচ্ছে অরিজিনালটা। দেখেন এটা পুরোটা একদম ফ্লেশিং করে ভরানো, একদম প্লেন।
আচ্ছা, অনেক খালি, এবং এটার এই প্যাকেজিংয়েই অনেক সমস্যা।
আর এটা দেখেন এখনো ভরে নেই, একদম সাদা। জি, এই যে ভিউয়ার দেখেন ওছা দিয়ে কিন্তু দেখতে দেখা যাচ্ছে একই রকম, কিন্তু ভিতরে সমস্যা।
হুম,
আমরা এই অরিজিনাল লাকি ক্রিমের কম্বোর সেটে স্টিল ম্যানটা অরিজিনালটা পাবেন, যেটা হার্ড।
আচ্ছা, আর এটা?
এটা আমাদের একটা স্পেশাল ক্রিম, বুস্টার ক্রিমের মধ্যে, এটাও একটা বানানো ক্রিম, এটা এটার সাথে অ্যাডজাস্ট হবে, এটা অন্য কোনো কোথাও পাবেন না।
আচ্ছা
সো এরপরে আছে টপ শার্লি, নিউ শার্লি, যাদের স্পোর্ট আছে টপ, যাদের ফেয়ারনেসের জন্য নিউ।
আচ্ছা
সো এই যে কোনো একটা পাবে, একটা ফেয়ার লাভলি পাবে, জি পাবে।
আচ্ছা, একটা পাবে, বলে নিবেন আপনারা কিসের জন্য। একটা ফেয়ার অ্যান্ড লাভলি,
ই ক্যাপ তো অলরেডি দেখাইছি।
আর দুইটা পাবেই মিরাকেল।
এরপর ফার্স্ট ওভারঅল যেটা দেখাচ্ছি মিরাকেল, এইটা যেটা যে ফর্সার জন্য পূজারি সবাই, মিরাকেল নামটাই কিন্তু মিরাকেল, আসলে মিরাকেলের মতো কাজ পাবে। সো এই প্রোডাক্টটা পাবে ওইটার সাথে বানানোর জন্য মিরাকেল একটা টিউব পাবে।
আচ্ছা
এরপর পাচ্ছে বুস্টার লাকি ক্রিমের মধ্যে এই যে ব্ল্যাক পার্ল, দেখেন এখানে রিবপনি, acne, pimple, dark circle and freckle, এই কম্বোটার মধ্যে এই স্পেশাল এই ক্রিমটাও আছে।
আচ্ছা, ফ্রেকলস। আচ্ছা
আর এই সি অ্যান্ড এন থেকে একটা পাবে, যে কোনো স্পট থাকলে সি আর এন থাকলে ফেয়ারনেস। সো এই 15টা এই আইটেমের মধ্যে বুস্টার লাকি ক্রিমের কম্বোর মধ্যে এই 15টা আইটেম পাবেন। অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যাবে, প্যাকেট আনপ্যাক করবেন, 1 2 3 4 এভাবে 15টা আইটেম গুনে তারপর সে আমাদের থেকে লাকি ক্রিমের বুস্টার কম্বোটা নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি যদি আপু কেউ এক পিস করে এভাবে পারচেস করে এইটা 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 এইটা, তাহলে এটা 2700 টাকার প্লাস হবে আপু, কারণ এই প্রোডাক্টটার দামই 350 টাকা, স্টিলম্যান আছে।
এরকম আলাদা আলাদা দাম। আচ্ছা
সো সব মিলে 2750 টাকা আসবে।
আচ্ছা
আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম 2500 টাকা এই লাকি ক্রিমের কম্বোটা, কিন্তু আজকে একদম ডিসকাউন্টে দামাক অফারে 2025 সালে লাকি বুস্টার ফুল কম্বো 15টা আইটেম পাবে 2200 টাকা।
আচ্ছা, ওয়াও, 2200 টাকায়।
সো এই 2200 টাকা, হ্যাঁ 2200 টাকায়
এবং গিফট পাচ্ছেন কি কি আবার দেখে নেন। একটা Neutrogena face wash, এটার একটা লিপ বাম পাবেন, এটার একটা হচ্ছে ফেস মাস্ক পাবেন, এটার দুইটা, এটার হচ্ছে দুইটা হচ্ছে ভিটামিন ই ক্যাপ, মানে যেটা ক্যাপসুল, এটার ক্যাপসুল পাবেন।
face wash, lip balm পাচ্ছে, ই ক্যাপ পাবে, ইউএসএ ক্যাপ। এটা কিন্তু নর্মালি আপনারা ইউটিউবে অনেক ভিডিওতে দেখবেন এই ফেসিয়াল ই ক্যাপটা কোনো ভাইয়ারাই দেয়নি, কোথাও পাবেন না, কিন্তু এটা কিন্তু অনেক উপকারী, এটা কিন্তু আপনার পুরো বেসটাকে হ্যাভি করবে।
ওকে,
সো ইউএস এর ই ক্যাপটা খুবই কার্যকরী। সো সেটা আমাদের লাকি বুস্টার কম্বোতেই পাচ্ছেন। সো কেন কিনবেন আমাদের লাকি বুস্টার কম্বোটা আমি নর্মালি অনেক সুন্দর করে বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে,
15টা আইটেম পাচ্ছেন অনলি 2200 টাকা। ভিউয়ার্স আমি একটা কথা বলি, ভালো প্রোডাক্ট নেবেন, ভালো কাজ পাবেন। আমি 1500 টাকা নিয়ে কপি প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না, টাকাটাও নষ্ট করবেন না।
টাকাটাও যাবে এবং জিনিসটাও কাজ করবে না।
এক্স্যাক্টলি। সো ভিউয়ার্স এই 15টা আইটেম মদিনা কসমেটিক থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ঢাকার 64টা জেলাতে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা হবে।
হুম
আর এই প্রোডাক্টটা আপনারা অনেক পার্লারে বানিয়েও বিক্রি করে 300-400 টাকায়।
হুম,
সো আপনার ইচ্ছে করলে বিজনেসের জন্য আমার কাছ থেকে নিতে পারবেন। সো আমার এখানে যোগাযোগ করলে আমি টোটাল এটা কোনটা কোনভাবে কিভাবে অ্যাপ্লাই করবেন যারা বুঝতেছেন না তাদের আমি আরও ভেঙে বলে দেবো।
এবং কতটুকু পরিমাণ।
আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের শপ অ্যাড্রেসটা মদিনা কসমেটিক, 58 নম্বর শপ, রবিবার ব্যতীত যে কোনো সময় আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া,
এছাড়াও হোয়াইটিংয়ের জন্য অনেক ভালো ভালো ফেসিয়াল ক্রিম প্রোডাক্ট আছে, তারপরে হচ্ছে ক্রিম আছে, বাবুদের প্রোডাক্ট আছে, অথেন্টিক প্রোডাক্ট। তারপরে এছাড়া হোয়াইটিংয়ের জন্য অনেক ভালো ভালো ক্রিম আছে, বাসার সিরাম আছে। সো এগুলো আমাদের পেজ থেকে, আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।